পরিমল শুক্লবৈদ্য জিতিয়া মন্ত্রী হইবা, জিতর নৌকা চলিবার লাগি মুসলমান মানুষের কাছে আবেদন জানাইছেন বিজেপির নেতা হলে। সাচার কমিটির রিপোর্ট মতে মুসলমান মানুষের কোনো খাম কাজ হইছে না, চাকরি নকরি পড়াশোনা খাজ কারবার কোনো দিকে মুসলমান আগুয়াইতে পারছেন না। এর লাগি কংগ্রেসরে দায়ী করিয়া মুসলমান এরিয়াত গিয়া প্রচার চালাইতরা বিজেপির নেতা হলে। এছাড়াও তারা হইতরা মুসলমান মানুষরে সারা জীবন টুপি ফিন্দাইছে কংগ্রেসে, আর নেতা হলে মাল মারিয়া মি রইছইন, মানুষের কোনো লাভ হইছে না। মুসলমানে কংগ্রেসরে বুট না দিলে দিবার জায়গা নাই হইয়া নেতা হল গড় থাকি বারইতরা না। আব যদি মুসলমানে বুঝইন না তে নিজের ফাওয়ে কুড়াল মারবা। আপনার আর ফুয়া ফুড়িন নাতি নশার ভবিষ্যতর বালাইর লাগি বিজেপিত ভোট দেন, আপনারা জিতর নাও চড়ইন। আপনারা চিন্তা করবা না, নরেন্দ্র মোদীয়ে কংগ্রেস মুক্ত ভারত বানাইবার সফন দেখছইন, আর এই সফন এইবার ফুরা হইব। বিজেপির নেতা হলে বাগাবাজার জিপিত বৃহস্পতিবারে বনগ্রাম জয়দনপুর রাজঘাট দলর সভা করিয়া এইসব মাত মাতিছইন। এদিন ফৈলা মণ্ডল সহসভাপতি খাইরুল আমিন লস্করের মুরব্বিয়ানাত এক সভা হইছে। এই সভাত বিশিষ্ট খারবারি নূর হোসেন বড়বইয়া, শক্তিকেন্দ্র ইনচার্জ আনোয়ারুল হক লস্কর, আমিরুল ইসলামর মুরব্বিয়ানাত শহর কাছাকাছি সংখ্যালঘু মানুষে কংগ্রেস ছাড়িয়া বিজেপিত যোগদান করছেন। এর বাদে জয়দনপুর হোসেন আহমদ লস্করের মুরব্বিয়ানাত আরও একটা সভা হইছে। শেষে তসর আলীর মুরব্বিয়ানাত আরও একটা সভা হইছে রাজঘাটও। ইটা সভাত ভাষণ দিছইন যথাক্রমে দলাই নরসিংপুর মণ্ডলের সভাপতি বিধানচন্দ্র পাল, সহসভাপতি খাইরুল আমিন লস্কর, মণ্ডল সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস, জেলা কমিটির মেম্বার ভূষণ পাল, জামালপুর জিপির এপি মেম্বার রইস আহমেদ মজুমদার সহ আরও এক ফারায়। এছাড়াও সভাত আজির আসলা দলের নেতা খলিল আহমেদ বড়বইয়া, মাইনরিটি মোর্চার জেলা কমিটির সেক্রেটারি মন্দিমিয়া লস্কর, মণ্ডল সভাপতি গুল্লেনুর হোসেন লস্কর, শক্তিকেন্দ্র in charge Anwarul Haque Laskar, group member Milon Begum, Nuruddin Laskar, Anita Begum, Anfar Ali সহ আরও এক ফারা।
চঞ্চলা গেছে কি? আরে বাবা, কত চঞ্চলা আছে আছে। আয় চঞ্চলা, আপনি আয়। আয় যা চঞ্চলা, যা চঞ্চলা পারবি যা।
আছে আছে, একজনের পাইলেও।
অঞ্চলের উন্নয়ন হয়নি কেন? তাদের আর্থসামাজিক উন্নয়ন হয়নি। সেটা আমার কথা নয়। বিগত দিনে একটা কংগ্রেসের সময় একটা যখন সাচার কমিটির রিপোর্ট বের হয়েছিল, তখন দেখা গিয়েছে সেই সময়ে কংগ্রেসের আমলে মাইনরিটি মানুষের উন্নয়ন মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট লোকের হয়েছিল। তারা শুধু ভোট ব্যাংক হিসাবে মাইনরিটি মানুষকে ব্যবহার করেছে, কোনোদিনও তাদের উন্নয়ন করেননি। শুধু সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে ভোট ব্যাংক, মাইনরিটি মানুষের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, বিভাজনের রাজনীতি করেছে, বিভেদের রাজনীতি করেছে, উন্নয়নের রাজনীতি করেনি, বিকাশের রাজনীতি করেনি। আজকের দিনে প্রত্যেকটা মানুষ সেই কথা বুঝতে পেরেছেন। তার জন্য আমরা দেখেছি গত কিছুদিন ধরে এই দক্ষিণ ধলাইতে প্রত্যেকটা অঞ্চল থেকে প্রতিদিন শত শত সংখ্যালঘু লোক কংগ্রেস ও অন্যান্য দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দলে যোগদান করছেন। কেন?
কেউ কোনটা হইতো না, বিজেপি জিতবো, অন্য বিজেপি কেউ আটকাইতে পারতো না দাদা। বিজেপি জিতবো, তিন তিন নম্বরের বারের মতন আবার প্রধানমন্ত্রী হইব, আমার কথা না দাদা। সমস্ত ওয়ার্ল্ডের পত্র পত্রিকায়, টিভি নিউজ, আমরা মোবাইল খুললে দেখি আর যে তিন নম্বরের লেখান আবার আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হইতাছে, এগুলো একদম ফাক্কা। আর আসামও আট বছর চলে আমরা সরকার, আসামও একদম বিশ পঁচিশ বছর লেগে নিশ্চিন্ত থাকবো, আসামও কেউ কিছু করতে পারতো না, বিজেপি সরকার আইব। বিজেপি দাদা আপনারা একদম ভোটার্সের ঘরে ঘরে গিয়া ঢুকিয়েছে গিয়া, এমন ঢুকছে মানুষের রান্নাঘরে গিয়া ঢুকিয়েছে গিয়া। কিন্তু কথা হয়েছে দাদা, কিতা জানুন নি, আপনারা বুঝতে দেরি হয়, কিতা কোনো লাভ হইতো না। আপনারা আপনার পাও কুড়াল মারবেন। আপনারা দেখুন কোনো বয়স হয়েছে, বড় হয়েছে, মানুষের গড়াই কখন ষাট বছর, ষাট বছর গড়াই আমরা অফিসিয়াল যেটা জানি।
উন্নয়নের পথে আমরা আগুয়াই গেছি, খুব বেশ দেরি নাই। আমরা আজকে ভোটের দিনে আইয়া আমরা এই কথাগুলা হইলাম, আমরা ভোটের দিনে করিয়া না, আমরা ছাব্বিশের পর ছাব্বিশ তারিখের পরেও আপনার কাছে ওই একই কথা কই, মোদিজি কিতা করেন, হিমন্ত বিশ্ব শর্মা কিতা করেন, কোনো কোনো ধরনের আপনারা মানে প্রলোভন প্ররোচনা যে আগের দিনের মতো পয়সা দেওয়া ভোট, ওই যে সুতা কম্বলের ভোট আসিল না আগের মাস, এটা দিন গেছে গিয়া।
ওখানে সবের মধ্যে একটা নিজস্ব বুঝ বিবেচনা আইছে, সবে আপনারা চিন্তা করবা। আর এবার আপনারা পরিমল শুক্লবৈদ্যরে ভোট দিবা, এটার মধ্যে কোনো ভুল নাই। পরিমল শুক্লবৈদ্য জিতবো, আপনারা আমরা আইব। বাগাবাজার আগামী শনিবার দিন, আগামী শনিবার বিশ তারিখ শনিবার তিনটার সময় মিটিং আছে, আপনারা সব থাকবা, তাই না? আপনার সাথে দেখা করে নিবা। আর।